আজকে আমরা ছুটির দিন গরমে গরমে মুড়ি ভর্তা হবে। মুড়ি মাখানো হচ্ছে। এখানে দিয়েছেন পেঁয়াজ, মরিচ, সরষের তেল কম হয়েছে, আর একটু দেওয়া লাগলে হয়। এখানে দিতে আছে বড়া, পুরা পুরা বড়া।
সব দিয়ে দিলাম।
দেও আমি একটু খাই, আমি একটু খাই। এখন দেওয়া হবে বুট। ছোলা বুট না দিলে যেন পেঁয়াজি মুড়ি ভালো হয় না। ছোলা বুটে দেওয়া আছে ধনের পাতা, পেঁয়াজ বেশি করে দেওয়া, ধনে করা হয়েছে বাড়িতেই। মানে বুট দেওয়া হচ্ছে কতগুলো দেখছেন, বুটে বুট, বুট ছাড়া যেন ছোলা মজা লাগে না, তাই এখানে বুট দেওয়া হচ্ছে। এবার দেওয়া হবে মুড়ি। ও মুড়ির তেল দিছে রে ভাই, তাহলে তেল পেড়া বানাইছে। ও রে চোখে ঝাঁজ ধরছে। হুম,
মুড়ি মাখাই আমি চোখে যাওয়া ধরে হওয়া আরে আবার ক্যামেরাম্যান
চোখে ঝাঁজ ধরে, কি মুড়ির তেল দিছে। মুড়ি আজকে খাওয়া যাবো আজকে মুড়ি। আ যদি আপনারা মুড়ি খেতে চান চলে আসুন। হুমায়ুন কই, হুমায়ুন মুড়ি। হুম, খুব স্বাদ মুড়ি। ধনের পাতা, বুট, বড়া, তার সাথে আছে কাঁচামরিচ, পেঁয়াজ। এত স্বাদ কে?
পেঁয়াজ দিছি ওখানে।
হ্যাঁ, কি কও?
কি কয় সব এলাকায় খানা কয় দেহের ক্ষমতা কথা।
আজকে মুড়ি খাওয়ার বাজি লেগে গেছে গা। এক গামলা মুড়ি একাই খাচ্ছে এখানে বল। হ্যাঁ, আরে ভাই লবণ দিছে, ভালো দিছে।
হুম হুম তো মা খাবা পারা না।
এক মিনিট পারানি,
আরে ফ্যান দেবো।
এক মিনিট পারানি। হুম হুম, কি মুড়ি রে।